আওয়ামী লীগের উপরেই সব দায় কেন যুদ্ধ বলা বিচার করবে বঙ্গবন্ধু হত্যার বিচার করবে কর্নেল তাহারের বিচার করবে চান নেতার বিচার করবে জিয়া রমন হত্যার বিচার করবে কর্নেল মঞ্জুরের বিচার করবে কর্নেল নজিসের বিচার করবে তারপরে যা যা হয়েছে সমস্ত বিচারের দায় আওয়ামী লীগের উপরে কেন ভাই একটা প্রশ্ন 96 96 96 এর এর জি বলেন ছিয়ানব্বই সালে 96 সালে কেন বিচার হলো না জামাত ইসলামের সাথে যুগপথ আন্দোলন হয়েছে এর সাথে সময় আমরা দেখেছি যুগপথ আন্দোলন করেনি এটাও একটা ভুল ধারণা কেন করেনি সেদিন জামাত নেতা একটা দীর্ঘ ভাষণ হয়েছে যুগপথ আন্দোলন হয়নি ধরা যাক আমি একটি সন্ত্রাসী আমার নাম হচ্ছে লেদার লিটন লেটসে যুক্তির খাতিরে আপনি ওই সমাজের একজন প্রাজ্ঞ ব্যক্তি আপনি লেদার লিটনের পাশে চান আপনার সাথে মিস্টার ডেভিড নামে আপনার যে প্রতিবেশী তার হচ্ছে সাপে নেউলের সম্পর্ক মিস্টার ডেভিডও আমার ফাঁসি চায় দুজনই রাস্তায় নেমে এসেছেন লেদার লিটনের ফাঁসি চাই এখন আপনি আর মিস্টার ডেভিড যুগপথ আন্দোলন করলেন নাকি একই দাবিতে দুজন তাহলে যদি আওয়ামী লীগের সাথে তারা জোট করেছে বলা হয় তাহলে জামাদের মিথ্যা সংগঠন মিথ্যা তাহলে এটা স্বীকার করুক জামাত যে আমাদের সংগঠন মিথ্যা এবার আপনাকে আরেকটা যুক্তি উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ ইলেকশনে জেতার পরে জামাতের সাথে যদি জোটই হয় তাহলে জামাতের দুটা সিট নিল না কেন জামাত তত্ত্বাবধায়ক সরকারের জন্য তখন প্রেসিডেন্টকে দিয়েছে পাঁচ দফা আওয়ামী লীগ দিল আট দফা তো দুজনের দফা আলাদা কেন

ওই সময় উনিশশো সালে আপনি জানেন আপনি মিডিয়ার সাথে সংযুক্ত একটা দীর্ঘ সময় ওই সময় বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের মতো বা জাতীয় চার নেতা হত্যাকাণ্ডের মতো মামলা শুরু হয়েছে আপনার কি মনে হয় একটা গভর্নমেন্ট আপনি তো নিজের চোখে দেখলেন করে প্রেশার প্রেসার মানে মার মার কাট কাট আপনার মনে হয় প্রথমবারের মতো ক্ষমতাতে এসে আওয়ামী লীগের এই ক্যাপাসিটি ছিল যে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের মতো বিচার জাতীয় চার নেতা হত্যাকাণ্ডের মতো বিচার এবং একই সাথে এই একাত্তরের ঘাতকদের বিচার করা তার পক্ষে আসলেই সম্ভব ছিল এটা আসলে পসিবল বললি সরকার তো ভাই রোবট না এখন আমি এইবার আপনাকে প্রশ্নটা করতে চাই একটা প্রশ্ন যেটা করবো বলেছিলাম আচ্ছা আওয়ামী লীগের উপরেই সব দায় কেন যুদ্ধবরাদের বিচার করবে বঙ্গবন্ধু হত্যার বিচার করবে কর্নেল তাহের বিচার করবে চার নেতার বিচার করবে জিয়ারমান হত্যার বিচার করবে কর্নেল মঞ্জুরের বিচার করবে কর্নেল নজিসের বিচার করবে তারপরে যা যা হয়েছে সমস্ত বিচারের দায় আওয়ামী লীগের উপরে কেন ভাই দালালেনের বিচার করবে এপ না মুক্তিযুদ্ধের কথা বলছি না মানে অন্যান্য ক্ষেত্রে আপনি যেটা বললেন যে অন্যান্য যেসব অপরাধ করেছে বঙ্গবন্ধুকে হত্যা করেছে বা বিষয় হত্যা আওয়ামী ক্ষতি তাই মনে করেন বলা হচ্ছে অনেকে মেনে নিচ্ছেন না তো অনেকে সাধুবাদ জানিয়েছেন সেই দেন আমি বঙ্গবন্ধুর কথা বাদই দিলাম জাতীয় চার নেতা হত্যাকাণ্ড বা জিয়া রহমানের হত্যাকাণ্ড কেন আওয়ামী লীগের উপরে বর্তালো কেন এই বিচারটা তাদেরকে শুরু করতে হলো মঞ্জুরের হত্যাকাণ্ডটা কেন আওয়ামী লীগকে শুরু করতে হলো কেন আপনার দালাল রাজাকার যারা আছে তারা তো জাতির জন্যই ছিল বঙ্গবন্ধুর কথা না হয় বাদ দিলাম রাজাকাররা তো ক্ষতি করেছে পুরো জাতির তাদের বিচারটা কেন বিএনপি করলো না